বিরতির পর স্বাগত। বন্যা পরিস্থিতি এবং বন্যা পরবর্তী পরিস্থিতিতে সাধারণ মানুষ এবার এগিয়ে এসেছে ত্রাণ সামগ্রী প্রদানে। বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থা, বিভিন্ন ক্লাব এবার সাধারণ মানুষের সহায়তায় একে একে এগিয়ে আছে। ঠিক তেমনি বাম সমর্থিত সিটু অনুমোদিত টিএমএসইউ এর উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলেন এবং বিভিন্ন ত্রাণ সামগ্রী তাদের হাতে তুলে ধরে। নয় বনমালীপুর কলেজ টিলা এলাকায় আজ তারা যায় এবং বন্যায় যারা ক্ষতিগ্রস্ত, যাদের এই মুহূর্তে ত্রাণ সামগ্রীর খুবই দরকার, তাদের সাথে কথাবার্তার পর বিভিন্ন জিনিসপত্র তুলে দেওয়া হয় তাদের হাতে এবং সহায়তা করা হয়। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি জারি থাকবে। কি বলছেন অমল চক্রবর্তী আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণকে কেন্দ্র করে শোনাচ্ছি।
আমাদের রাজ্যে যে বৃষ্টি এবং বন্যার প্রাদুর্ভাব, তাতে আমাদের রাজ্যের লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু মানুষ, হাজার হাজার পরিবার সেখানে নিজেদের বাস্তুচ্যুত হয়েছেন এবং কোটি কোটি টাকার জিনিসপত্র সেখানে সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়েছে। মানুষের সব ক্ষয়ক্ষতি পূরণ করা তো আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু আমরা ত্রিপুরা রাজ্যের বামপন্থী যে সমস্ত সংগঠন আছে, আপনারা জানেন আমরা মানুষের পাশে থেকেই কাজ করার চেষ্টা করি। মানুষের বিপদে সবার আগে তাদের পাশে দাঁড়ানো, এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র। এই লক্ষ্য সামনে রেখেই আমাদের ত্রিপুরা রাজ্যের শ্রমিক সংগঠন সিআইটিইউ, আপনারা জানেন, এই সিআইটিইউর এই অন্যতম সংগঠন ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন, আমাদের রাজ্যের ঐতিহাসিক সংগঠন। এই ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকে আমরা এই যোগেন্দ্রনগরের ব্রিজ সংলগ্ন কলেজটিলা এলাকার নদীর পাড়ের প্রচুর পরিবার এই বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের পাশে আমরা সামান্য সাহায্য নিয়ে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছি। আপনারা শুনেছি যে তাদের ঘরের বাসনপত্র থেকে বিছানা কিছুই তারা রক্ষা করতে পারেনি, তো কিছু সামগ্রী আমরা তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি। আমরা মনে করি না যে এই দিয়ে তাদের সমস্ত সমস্যার সমাধান হবে, কিন্তু শুধুমাত্র তাদের পাশে থাকার চেষ্টা আমাদের। আমরা এসে শুনেছি এখানের যারা আছেন গার্জিয়ানরা, তারা বলছেন সরকারি তরফে কোনো সাহায্য পাননি, অথচ রাজ্যের বিজেপি সরকার প্রচার করছে দিল্লির থেকে টাকা আসছে, সেখানে সবাইকে ত্রাণ দেওয়া হচ্ছে। কিন্তু দুঃখের হলেও সত্যি, বাস্তব ঘটনা হচ্ছে বন্যার দিন থেকে আজকে পর্যন্ত তাদের তেমন কোনো সাহায্য জুটেনি। তা আমরা তো সরকারের ভূমিকা পালন করতে আমরা পারবো না, কারণ আমাদের সামর্থ্য সীমিত, কিন্তু আমাদের আন্তরিকতা আছে। আমরা তাদেরকে বলেছি যে মোটর শ্রমিক ইউনিয়ন এবং আমাদের সিআইটি অন্তর্ভুক্ত যে সংগঠনগুলো আছে, বামপন্থী সংগঠনগুলো আছে, তারা যদি আমাদের ডাকে, তারা যদি আমাদের সাহায্য চায়, আমরা আগামী দিন তাদের পাশে আবারও দাঁড়াবো, থাকবো। আমাদের মূল কথা হচ্ছে তাদের পাশে থাকা আন্তরিকভাবে। জিনিস কতটা দিতে পারলাম তার থেকে বড় কথা হচ্ছে এই দুর্দিন।
আপনারা শুনলেন তার বক্তব্য। অর্থাৎ বনমালীপুর বিধানসভা কলেজ টিলা এলাকায় আজ তারা যান এবং যারাই এই বন্যায় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, জনজীবন বিপর্যস্ত, তাদের পাশে দাঁড়িয়েছে, বিভিন্ন সামগ্রী তাদের হাতে তুলে দিয়েছে। আগামী দিনেও বিভিন্ন বন্যা বিধ্বস্ত এলাকায় তারা যাবেন এবং সাধারণ মানুষকে বিভিন্ন ত্রাণ সামগ্রী প্রদান করবেন বলেই জানাচ্ছেন উপস্থিত সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।